হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি, ঠিক আছে, যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখন গণহারে সবাই পেতে আসে, ঠিক আছে। তা আসলে এটা কিভাবে পাওয়া যায়, কিভাবে পেতে আসে তারা, আমরা কেন পাচ্ছি না, ঠিক আছে, সব কিছু আশায় বিষয় আজকে কিন্তু এই ভিডিওর ভিতরে থাকতে আছে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমার স্ক্রিনটার দিকে ফলো করেন, আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তা আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে হলে আপনাদের কি কি কাজগুলো করতে হবে, তো এখানে আমার আর্নিংও শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা ফলো করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে আমি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম, ঠিক আছে। আমি মাত্র দুই থেকে তিনটা টিপস আমি কিন্তু ফলো করছি, ফলো করার পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি আমি, ঠিক আছে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কি কি কাজগুলো করতে হবে এবং কি কি আপনাদের মানতে হবে, তাহলে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন, সর্বপ্রথম আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে যে রিকমেন্ডেশনটা আছে সেটা কিন্তু ঠিক থাকতে হবে, ঠিক আছে। তো এটা আমার ঠিক আছে। এবার দুই নাম্বার যে কাজটা আমি করছি, ঠিক আছে, সেটা হইতাছে যে আমি নিচে দেখেন যে ক্রিয়েটর সাপোর্ট নামে যে অপশনটা আছে, ঠিক আছে, সাপোর্ট, এই সাপোর্টে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে মনিটাইজেশনে গেছি, ঠিক আছে। মনিটাইজেশনে যাওয়ার পরে আমি নিচে দেখেন যে প্রোগ্রাম এলিজিবল লেখা আছে, সেখানে ক্লিক করছি। সেখানে ক্লিক করার পরে আমি নিচে যে ইনস্টাম অ্যাড যেটা আছে সেটাতে ক্লিক করছি। ক্লিক করার পরে আমি নিচে আর একটু স্ক্রল করে আসছি, তারপরে ইন this form যেটা লেখা আছে সেটাতে ক্লিক করছি, ঠিক আছে। সেটাতে ক্লিক করে এখানে আমি অ্যাপ্লাই করে দিছি। এটা কিন্তু অনেকেই জানেন যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এটা কিন্তু জানেন, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু অ্যাপ্লাইটা করে দিছি। হ্যাঁ, অ্যাপ্লাইটা করে দেওয়ার পরে আমি আরও যে কাজটা করছি সে কাজটা হইতাছে, নিচে দেখেন ইয়েস নো লেখা আছে, ঠিক আছে। তো আমি নোয়ে ক্লিক করছি। নোয়ে ক্লিক করার পরে আমি কিন্তু এখানে দেখেন যে একটা খালি ঘর আসবে, ঠিক আছে। তো খালি ঘর এসেছে, খালি ঘরে আসার পরে এখানে দেখবেন যে আদার্স নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে দিছি, ঠিক আছে। সেখানে ক্লিক করে দেওয়ার পরে আমি কিন্তু এই খালি ঘরটাতে আমি লিখে দিছি, ঠিক আছে, যে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি চাই, আমি ফেসবুককে কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। তো এখানে আপনার মতো করে আপনি সুন্দর করে লিখবেন, সাজিয়ে গুজিয়ে লেখার পরে আপনি এখান থেকে কিন্তু সাবমিটে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনি এখানে লেখার শেষে আপনার পেজ হলে পেজের লিঙ্কটা কিংবা ফেসবুক প্রোফাইল হলে ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা কপি করে কিন্তু শেষে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পরে যখন সাবমিট করে দিবেন তখন কিন্তু ফুল অ্যাপ্লাইটা কিন্তু হয়ে যাবে আপনার ফেসবুক টিমের কাছে, ঠিক আছে, যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন চান। তো এখন কথা হচ্ছে এটার পরে আমি কি করছি, ঠিক আছে, তিন নম্বরে সেটা হচ্ছে এক থেকে পনেরো সেকেন্ডের ওভার করে আমি কিন্তু ভিডিও আপলোড দিয়েছি, ঠিক আছে। এবং আমি লং ভিডিও কিন্তু প্রতিদিন একটা করে আপলোড দিছি, ঠিক আছে। আপলোড আমি কিন্তু এটা অ্যাপ্লাই করার পরে কিন্তু এই টিক্সটা আমি ব্যবহার করছি, ঠিক আছে। তো তারপরে কিন্তু মনে করেন যে বাকি যে কাজটা হয়েছে সেটা হইতাছে যে বাহাত্তর ঘন্টা আমার যায় নাই, মাত্র আমি আটচল্লিশ ঘন্টার ভিতরে পাইছি, ঠিক আছে, দুই দিনের ভিতরে আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু পেতে পারেন, ঠিক আছে। তো আমি যেভাবে পেলাম, আমি যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে আসলে কীভাবে পাচ্ছি, ঠিক আছে। ইনশাল্লাহ আমার বাকি যে আইডিগুলো আছে সেগুলোতেও কিন্তু আমি পেয়ে যাব, আপনারাও খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। হ্যাঁ, নতুন ভিডিও নিয়ে আসবো। তো অনেকেই কিন্তু আসলে জানতে চাচ্ছিলেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কীভাবে পাবো, কীভাবে পাই, ঠিক আছে, এই সরান হরিণটা কীভাবে আসলে আমরা পেতে পারি। তো আমি যেভাবে পেয়েছি আপনারাও চাইলে এই ট্রিক্সটা আপনারা ফলো করতে পারেন এবং কাজে লাগাতে পারেন, ঠিক আছে। কাজে লাগালে দেখবেন যে ইনশাল্লাহ আপনারাও কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে আসতে আসি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।